হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Minhaj. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। আজকে চলে আসছি কাচ্চি লাভারে। এটা হচ্ছে আমাদের চাঁদপুরে কালীবাড়ির দিকে, হাজী মহসিন রোড, গোল চত্বরের অপোজিট পাশে। আমার সাথে আছে আমার বন্ধু নোবেল। তো আমরা উপর দিকে চলে যাই। উপরে এখানে আস্তে আস্তে দেখি সুন্দর করে একটা লোগো দিছে কাচ্চি লাভারের, লোগোটা অনেক সুন্দর। আমরা ভিতরে যাই, ভিতরে যাই দেখতেছি যে কোথাও খালি স্পেস নাই। পরে ভাইয়া আমাদেরকে একটা সিট ম্যানেজ করে দেয়। আর এই হচ্ছে যে তাদের খাবার তালিকা। আর আমরা এই প্রথমটাই নিছি, এই যে বাসমতি কাচ্চি, দুই পিস মাটন থাকবে আর একটা চাটনি আর জালি কাবাব। আর কম্বো প্যাকেজটাই নিছি আমরা যেহেতু দুইজন। ছোট্ট স্পেসের মধ্যে তারা সুন্দরভাবে সাজাইছে রেস্টুরেন্টটা। আর এই পাশে একটা এই যে welcome to kacchi লাভারের একটা ভিউ দিয়ে দিছে সুন্দরভাবে। আর বন্ধুর এই জায়গায় আমি কটা পিকচার তুলে দিতেছিলাম। এখন আমরা ওয়েট করতেছি খাবার নিয়ে আসবে। অনেকক্ষণ হয়েছে কিছু খাওয়া দাওয়া হয়ও না, অনেক খিদেও লাগছে। তো ভাইয়া আমাদেরকে খাবারটা দিয়ে দিছে, আমাদের কাচ্চিটা চলে আসছে। বাহির থেকে দেখতে তো অনেক ভালোই মনে হচ্ছে, বাট এখন খাওয়ার পর বোঝা যাবে যে তাদের কাচ্চিগুলা কেমন। তো আমরা এখন খাবার শুরু করে দিই। তো আমি বেড়ে দিচ্ছিলাম আর নোবেল ক্যামেরা ধরে রাখছিল। প্রথমে একটা মাটনের পিস নিই, দেন একটা ছোট একটা আলু নিলাম, আর নোবেলরও একটা দিছি। দেন আমি আগে খাবার স্টার্ট করে দিছি, ও তো ক্যামেরায় ধরে রাখছে, আমার খাবার শেষ, দেন ও খাবে। আর এই যে হচ্ছে যে তাদের একটা জালি কাবাব, আর কাবাবটা বেশ ভালোই, বাট তেমন ভালো লাগেনি আমার কাছে। আর এই হচ্ছে যে তাদের মাটনের পিসগুলো, আর পিসটা দেখতে যেমন তা এটার স্বাদও ছিল তেমনই, বুঝতেই পারতেছেন কেমন। স্বাদটা ভালোই ছিল। আর এইটাই প্রথম আমাদের চাঁদপুরে কাচ্চি রিলেটেড কোনো একটা রেস্টুরেন্ট। দেন আমি আরেকটা মাটনের পিস নিয়ে আমার ওগুলো খাওয়া শেষ। তো ওকেও একটা দিই মাটনের পিস। এই চারটা মোট ছিল, যেটা খাওয়ার সময় অনেক ভালোই লাগতেছিল। দেন আমাদের রাইসটা শেষ হয়ে গেছে, পরে আমরা এক্সট্রা একটা রাইস অর্ডার করি। আর এই ভাইয়াটার ব্যবহার অনেক ভালো ছিল। ভাইয়া কিছুক্ষণ পর বলতেছে, "ভাইয়া, কিছু লাগবে?" দেন অনেক ভালোই ছিল। আর এই দেখেন আমার বন্ধুর অবস্থা, অনেকক্ষণ হয়েছে ক্যামেরা ধরছে, এখন আমি ধরতেছি, ও খাইতেছে। ও পুরা ঘামাই গেছে, বলতেছে খালি মজা লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এই যে মাটনের পিসগুলো দেখাইতেছে। আমার বন্ধু পুরা দেখেন কি অবস্থা করছে, সবগুলো খালি করে ফেলছে লাস্টে যখন আমি ক্যামেরাটা ধরছি। আমার বন্ধু বলতেছে যে আরেকটা অর্ডার করার জন্য, পরে আমি বলতেছি যে এখন যেই স্বাদ, যদি পেট খারাপ হয় দেন তোমার বের হবে সবকিছু। আর আমি আর আমার বন্ধু কাচ্চি বিরিয়ানি এগুলা খাওয়ার পর বেশিরভাগই পেপসিটাই খাই, আর পেপসিটাই বেশি ভালো লাগে। তো আমরা এখন বিল পেমেন্ট করে বের হয়ে যাচ্ছি। আর বের হওয়ার সময় আবার ওই লোগোটার দিকে নজর গেল, আর ও বলতেছিল যে ঠিক আছে কাচ্চি এখানের। তো আমিও তাকে বলতেছিলাম, হ্যাঁ, কাচ্চি ঠিক আছে এখানে। আর যারা যারা এই কাচ্চি লাভারে আসছেন তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।